আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 3.2 এর। ওকে, 3.2 এর আমরা এখানে 1 নাম্বার থেকে শুরু করব, দেখি আমাদের কতদূর পর্যন্ত করানো যায়। এখানে বলা আছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে ক নম্বরটা দেখবো। এখানে 2x² plus 3y² এটা আমাদের দেওয়া আছে ক নম্বর। তো আমরা ঘন নির্ণয় করবো কিন্তু এখানে। তো একের 3.2 করতেছি আমরা এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের এখানে ঘন নির্ণয় করতে বলছে, তার মানে এখানে 2x² plus 3y² আছে এখানে। এটা ক নম্বর কিন্তু করতেছি, ক নম্বর। ওকে, আচ্ছা, তো এটা একটু আমরা নিচে লিখি একটু, এটা মানে নিচে লিখি একটু, তা সাদৃশ্য হচ্ছে না। 2x² plus 2y² দেওয়া আছে এখানে। তো আমরা ঘন করবো না এখানে, তো লিখবো এখানে 2x² plus 2y² এর উপর আমরা করবো কিউব করবো এখানে। তো a³ plus b কিউবের সূত্র আমি জাস্ট একটু সূত্রগুলো লিখে দেই। a plus b whole কিউবের সূত্র কি এখানে? A cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে বি কিউব, এটা আমরা সূত্র জানি। তো আমাদের এ কিউব বলতে আমাদের এখানে এই 2x², এটা হচ্ছে এ কিউব, তাহলে 2x² এর উপর cube plus 3a square, a square মানে কি 2x² এর উপর স্কোয়ার প্লাস বি মানে কি 2y² plus হচ্ছে 3a square B এখানে। তো 3a b square, তো এ হচ্ছে আমাদের এখানে 2x², 2x² দিলাম এখানে, আর বি স্কোয়ার মানে হচ্ছে 2y, তারপরে স্কোয়ার করলাম এখানে। ওকে, এটা স্কোয়ার করলাম কারণ এটা তো আমাদের বি ধরলাম এখানে, আর বি কিউব মানে কি 2y এর উপরে স্কোয়ার, এটা হচ্ছে বি, আর হচ্ছে এর উপর কিউব হবে এখানে। তো সূত্র করলাম এখানে, আর কিছু করিনি। এবার দেখুন আমাদের এখানে 2 এর উপর কিউব মানে কত এখানে 8 হবে এখানে 8, আর হচ্ছে এই এক্স এর উপর কত হবে এখানে 6, 3 দুগুণে 6 হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তারপর আমরা একটু একবারে না করি, একটা লাইন বাড়াই এখানে 3 ইন্টু এই 2 এর উপর স্কোয়ার মানে কি 4 হবে এখানে, 4 x power 4 into 2y square এখানে, প্লাস এখানে 3 into 2x square into 4y power 4 হবে এখানে, প্লাস এই 2 এর উপর কিউব মানে কি 8 হবে এখানে, এবং ওয়াই এর পাওয়ার 6 হবে, বুঝছেন? তো 8x power 6 plus 3 4 12, 12 দুগুণে কত হবে এখানে? হ্যাঁ, আমাদের এটা তো 4 পেলাম এখানে, তাই না? এখানে আমাদের 2 আছে এখানে, তো এটা গুণ করলে কত হবে এখানে? 3 4 12 হবে এখানে। তো এটা কিন্তু 3, এটা কি ভুল লিখছি, এটা 3, এটা হ্যাঁ 3, এটা 3 এখানে, তো 3 এটা, হ্যাঁ 3 এটা এখানে, আবার এখানে হচ্ছে 3, এটা হচ্ছে 3 এখানে। তো আমরা একটু মিস্টেক করছি এখানে, মানটা লিখতে ভুল করছি। তো 3 এর উপর যে আমি কিউব করি এখানে, তাহলে আমাদের 27 হবে এখানে, 27, 27 y power 6 হবে এখানে। আর আমাদের এখানে 3 মানে 9 হবে এখানে, তাই না? 9 y power 4 হবে এখানে, 9 হবে এখানে। যাই হোক, এটা মিস্টেক ছিল আর কি। তো এটা আপনার তো এখানে 3 এখানে, 3 4 12, 3 12 36, এখানে 36 হবে, এখানে 36 এক্স পাওয়ার 4 ওয়াই পর স্কোয়ার হবে এখানে, এবং 9 দুগুণে 18, এখানে আপনি যে করেন যে 3 6, 6 নং 54 হবে এখানে, তাই না? Plus 54 x square y power 4 plus 27 y power 6। তো এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার ফাইনালি, বুঝছেন ব্যাপারটা? খুবই মানে একটু মিস্টেক হয়ে গেছিলো, তারপর আমি পরে সংশোধন করলাম ইনশাল্লাহ। তো খ নম্বরটা আমরা করবো কি এখানে, এই সূত্র এখানে মাইনাসের সূত্র হবে এখানে। তো আমরা এখানে খ নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের যেটা দেওয়া আছে এখানে যে 7m square minus 2n, তারপর হচ্ছে আমাদের কিউব করবো, ঘন করলাম এখানে। তো সূত্র হচ্ছে কিউবের সূত্র, মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি বলুন তো? A cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে বি কিউব, এটা সূত্র। এখানে মাইনাস থাকলে মাইনাস বি কিউব হবে এবং এখানে একটা মাইনাস আসবে আর কি। তো 7m square এটা হচ্ছে আমাদের এ, তারপর cube minus 3 a square, square মানে কি 7m, তারপরে স্কোয়ার তারপরে স্কোয়ার এখানে, হ্যাঁ, ইন্টু হচ্ছে কি বি মানে কি এখানে 2n এখানে, ওকে, প্লাস 3a মানে কি 7m square into b মানে কত এখানে 2n, তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস বি কিউব মানে 2n, তারপর হচ্ছে আমাদের কিউব হবে এখানে। তো এই 7 এর উপর কিউব, আচ্ছা এই 7 এর উপর কিউব মানে কত, 7 এর উপর কিউব কথার অর্থ হচ্ছে আমাদের এখানে 243 বা 343 পাবো এখানে এটা। আর এম এর পাওয়ার এখানে 3 গুণে 6 হবে এখানে। আর এখানে দেখুন মাইনাস 3 ইন্টু 7 7 49, এম এর পাওয়ার 4 হবে এবং কি 2n পাবো এখানে। আবার এখানে প্লাস 3 ইন্টু 7 এম স্কোয়ার তো পাবো এখানে, ইন্টু 4 এন স্কোয়ার মাইনাস এটা কি 8 এন পাওয়ার কিউব হবে এখানে। তো এখানে 34 মানে সরি 343 এম পাওয়ার 6 এটা পাবো একটা মান। তো এই 49 দুগুণে কত পাবো এখানে আপনার 98 গুণন 3, তাহলে আমাদের 98 গুণন 3 294, 294 এম পাওয়ার 4 এন পাবো এখানে, ওকে। আচ্ছা প্লাস এখানে আপনার এই দুটো গুণ করলে 3 7 21, 4 21 কত হবে 84 হবে এখানে। তো 8 4 এম স্কোয়ার পাবো এখানে অ্যান্ড এন স্কোয়ার পাবো এখানে, মাইনাস 8 এন এরপর কি কিউব পাবো, এটা এন এর উপর কিন্তু কিউব। এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি, এখানে খুবই সিম্পল ভাবে আমরা করলাম। তো এরপরে আমাদের কি আছে এখানে এবিসি আকারে আছে আর কি, যাই হোক আমরা এটাও সলভ করবো ইনশাআল্লাহ। এখানে হচ্ছে গ নম্বরটা করবো, এটা একটু ক্রিটিক্যাল হতে পারে, আপনার কাছে লাগতে পারে ক্রিটিক্যাল, কিন্তু আসলে আমি সবগুলোই সমাধান সহজভাবে করে দেবো। তো আমরা এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে 2a minus b minus 3c এখানে, ওকে। এর আমরা ঘন করবো এখানে, এর যদি আমরা ঘন করতে চাই তাহলে আমরা করবো কি এখানে 2a minus b minus 3c এর উপর আমি করবো কি কিউব করবো এখানে। তো এখন এরপরে কাজটা হচ্ছে আমাদের এখানে দুটো অংশ ভাগ করে নিতে হবে, একটা এ ধরতে হবে একটা বি ধরতে হবে এখানে, মানে আপনি যে কোনো দুটো অংশকে ভাগ করবেন। আমি এখানে আমার মতো করে ধরতেছি, 2a minus বিকে আমি একটা অংশ ধরলাম এখানে, মাইনাস 3cকে আমি একটা অংশ ধরলাম, এবং আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা কিউব দিলাম এখানে। জাস্ট সিম্পলভাবে আমি এখানে দুটো, আপনি চাইলে এখানে বি সি কেও ধরতে পারতেন, মানে এটা আপনার ইচ্ছা আর কি, আপনার মেজরিটি, আপনার এখানে প্রায়োরিটি আছে এখানে। তো এ কিউব বি কিউবের এখন সূত্র করেন এখানে, তো এ বলতে আমাদের এই অংশটা এ বুঝবে এখানে, আর বি বলতে এটা আর কি। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এ কিউব মানে হচ্ছে কি 2a minus B এরপর cube minus 3 a square, 3 a square মানে কি এখানে 2a minus B তারপরে স্কোয়ার ইন্টু বি মানে কি 3c হবে এখানে, প্লাস 3 এ মানে কত এখানে 2a minus B, আর বি স্কোয়ার মানে কি এখানে 3c এর উপর স্কোয়ার এখানে, ওকে। আর মাইনাস হচ্ছে কি বি কিউব মানে কি 3c এর উপর এখানে কি হবে কিউব হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। দেখুন এখানে ভাই আমরা এখানে আবার এখান থেকে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পাচ্ছি এখানে, তার মানে আবার এ কিউব হবে এখানে, তার মানে 2a cube এখানে মাইনাস 3 এ স্কোয়ার এখানে, স্কোয়ার মানে কি 2a square, B মানে কি বি, প্লাস 3a মানে কি 2a, আর বি কিউব মানে হচ্ছে আমাদের কি বি এর উপর কিউব এখানে মাইনাস বি এর উপর কিউব, ওকে। আর এখানে আমাদের রয়েছে মাইনাস 3 পাবো এখানে, আর এটা হচ্ছে আপনাকে এখানে স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে, তার মানে এখানে 2a এরপরে square minus 2ab, 2a এ মানে হচ্ছে 2a into B মানে হচ্ছে বি, আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবেন, আর বি স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার স্কোয়ার হবে এখানে ইন্টু এখানে আপনাকে হবে 3cটা দিতে হবে এখানে 3c দেবেন এখানে, ওকে। আচ্ছা plus 3 into 2a minus B, আর এখানে আমাদের কি এই 3 3 9 হবে এখানে, 9c square হবে এখানে, মাইনাস হচ্ছে কি 3 এর উপর কিউব মানে কি এখানে 27 হবে এখানে, ওকে, 27 সি কিউব এখানে 27 সি কিউব হবে এখানে। I hope আমরা বুঝতে পেরেছি এখানে। এরপরে আমাদের বিষয়গুলো ক্যালকুলেশনের বিষয় দিই, যেমন এই 2 এর উপর যে কিউব করেন এখানে তাহলে 8 হবে, 8a cube, এটা যদি করেন 4 হবে, 3 4 12, তাহলে 12 হবে না, 12 এ স্কোয়ার, এই যে মাইনাস 12 এ স্কোয়ার বি এখানে, এবং এটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কত হবে 3 6 এখানে, হ্যাঁ, প্লাস 6ab cube এখানে 6ab cube পাচ্ছেন এখানে। আচ্ছা এটা বি কিউব না বি স্কোয়ার হবে ভাই, এখানে বি কিউব না বি স্কোয়ার এখানে, ও এটা তো স্কোয়ার এখানে, হ্যাঁ তো বি স্কোয়ার হবে এখানে, মানে এটা তো আমাদের সূত্র করলে আমাদের বি স্কোয়ারে তো হওয়ার কথা তাই না। তারপরে আপনার এখানে হচ্ছে আপনার এই যে আমাদের মাইনাস বি কিউব এখানে থাকলো এখানে, তো এরপর আমাদের এটা গুণ করতে হবে এখানে, এই পুরো মানটা দ্বারা গুণ করতে হবে এখানে। এটা দেখুন আমাদের এই জাতে কত হচ্ছে এখানে 4 এ স্কোয়ার হবে, তার মানে 12 হবে এখানে, মাইনাস 12 এ স্কোয়ার হবে এখানে, ঠিক আছে। 12 আমরা কি হবে এখানে স্কোয়ার পাবো এখানে, মানে আশা করি এটা বুঝতে পারছেন 12 স্কোয়ারটা কেমন হলো এখানে।
9c তো এখানে আছে না, এটা আমি একটু মিস্টেক করলাম এখানে, সেটা হচ্ছে আপনি এখানে একবারে গুণ করে দেন, কারণ আপনার এখানে এই যে এই 9 সিটা 3c এবং 3c 9c এখানে, তো 9c ছাড়া আপনি এখানে এটা 4 নং 36 হবে এখানে, তাহলে 36 না এখানে মাইনাস 36 হবে এখানে, এ স্কোয়ার সি পাবো। আবার এখানে দেখুন এখানেও 4 হবে এখানে, তার মানে এখানে 4 নং, এখানেও কি মাইনাস মাইনাসে প্লাস হবে, এবার এই যে এখানে মাইনাস আছে না, এই মাইনাস মাইনাস প্লাস হবে এখানে প্লাস, এবারও 36 হবে এখানে 3 6, আর আমাদের এখানে এবি তো এখানে আছেই, আর একটা সি পাবো এখানে। আবার এখানে 9 মাইনাস 9 বি স্কোয়ার এখানে 9 বি স্কোয়ার সি পাবো এখানে, ওকে 9 বি স্কোয়ার সি পাবো। আর এখানে যে গুণ করেন এখানে এই 3 নং 27, 27 দুগুণে কত 54 হবে এখানে, প্লাস 54 এ সি স্কোয়ার এখানে, এবং 27 এখানে বি সি স্কোয়ার এখানে, ওকে 27 বি সি স্কোয়ার পাবো এখানে। আর এখানে আপনার কিন্তু এই যে এই মানটা এখানে পাবেন কিন্তু 27 বি সি স্কোয়ার এখানে 27 মাইনাস 27 সি কিউব পাবেন, এই যে এই মানটা আর কি পাবেন। এরপরে এখন দেখবেন যে একই মানগুলো আছে, এগুলো একদিক করবেন এখানে। তো এখন আপনি এখানে চাইলে এখানে 8 এ কিউবটা এখানে রাখলেন, এখানে সমস্যা নাই। আবার বি কিউবটা আমি বি কিউব করে এই যে মাইনাস বি কিউব এখানে দিলাম, মাইনাস বি কিউব করলাম এখানে, এবং এই 27 সি কিউব এটাকে করলাম এখানে মাইনাস 27, এই একদিক করলাম এখানে কিউবগুলো, ওকে। আবার এই 12 স্কোয়ার বি এখানে এটাকে রাখলাম এখানে 12 স্কোয়ার বি, আবার 36 কোথায় এখানে দেখুন তো, এই যে 36 স্কোয়ার সি আমি এটাকে রাখলাম, তারপরে মাইনাস 36 স্কোয়ার সি করলাম এখানে। আর এরপর আমরা যেটা করবো এখানে যে এ বি দেখুন তো কোথায় আছে 6 এ বি এখানে প্লাস 6 এ বি স্কোয়ার, মানে আমি এখানে এ বির মানগুলো এ আছে যেগুলোতে সেগুলো নিলাম। তারপর এখানে 54 লিখতে পারেন এখানে, হ্যাঁ এই 54 তো আমাদের এ বি আছে, এখানে লিখবেন যে প্লাস 54 এ সি স্কোয়ার এখানে করবেন। এবং এই বি যেগুলো আছে দেখুন বি আমাদের এখানে আছে, এখানে কত 27 আছে, এখানে 27 বি সি স্কোয়ার লিখবেন মাইনাস 27 বি সি স্কোয়ার এখানে, এটা আগের মতো রাখলে কোনো সমস্যা নেই। এরপর আছে আপনার এখানে এটা আছে কিন্তু যে আপনার মাইনাস 36 এ বি সি আছে এখানে, এটাই অ্যান্সার আছে। তো ফাইনালি আপনি এটাই অ্যান্সার দেখবেন যে বইয়ে আপনার এটাই অ্যান্সার দেওয়া আছে এখানে, ওকে। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা এখানে এই দুইয়ের সরল ম্যাথগুলো করবো, ওকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।